এখানে এসে একটু বসেছি আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা!
কি কি কাকিমা, আর একবার বলুন, মশাই কি খাচ্ছে?
আর মশাই দুধ খাচ্ছে, কি
আচ্ছা, মশাই তাহলে শেষমেশ খাচ্ছে আপনার? ছি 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 ছি। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। মশাই শেষমেশ ওটাই খেলো দেখে দেখে। ছি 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 ছি, এ কথা মুখে আনাও পাপ।
হারামি হো বেটা।
আরে কাকা, আমি হারামি আমি মেনে নিলাম, তাহলে আপনি নিজের কানে শুনে নেন আপনি হারামি হন কিনা দেখি।
এখানে এসে একটু বসেছি আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা!
দেখেছেন তো, মশা আর কিছু খাওয়ার জিনিস পায়নি, শেষমেশ আমাদের কাকিমার ওই জিনিসটাই তার খেতে হলো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
লজ্জা লাগা দরকার।
সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের আর কি কি দেখতে হবে আর শুনতে হবে সেটা ভগবানই জানে। মশাই কি খাচ্ছে তাও শেষমেশ সোশ্যাল মিডিয়ায় এসে বলতে হচ্ছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
আরে ভাই, এরপর তো ফুলশয্যার রাতে কি হয়েছে সেটাও লোককে এরা দেখাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বলছি কাকিমা, আপনাদের কি সামান্য জ্ঞান কাণ্ডটুকু নেই যে সোশ্যাল মিডিয়ায় এসে কি বলছেন সেটুকু ধ্যান ধারণা আপনার মধ্যে হয়নি যে আপনি মানুষকে কি বোঝাতে চাইছেন? মশা না হয় একটা অবুঝ প্রাণী, কোথায় বলতে কোথায় বসেছে আর কি বলতে কি খেয়ে ফেলেছে তার তাতে হুঁশ নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তাই বলে আপনারও কি হুঁশতাল উড়ে গেছে যে কোথায় কি বলছেন সেটুকু সামান্য ভেবে দেখছেন না?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
মশার জ্ঞান নেই বলেই তো লোকের ওই বাসি খাবারে গিয়ে মুখ দিয়েছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
হারামি হো বেটা।
যাই হোক, এর পরের বার থেকে ভালো করে ঢাকা ঢুকি দিয়ে রাখবেন যেন মশায় না খেয়ে ফেলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বলতে নেই, এখন পৃথিবীতে মশা ছাড়াও এত জীবজন্তু জানোয়ার বেরিয়ে গেছে, একটু সুযোগ পেলেই তারা খাবলা মেরে দিয়ে গামলা সমেত দুধ ছেটে দিয়ে চলে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বলছি, ছোট জিনিস তো একটু ভালো করে ঢেকে ঢুকে রাখুন, বড় জিনিস হলে তখন সামলাতে পারবেন না তো।
আরে কেনা ক্যা চাহতে হো?
এর পরের বার থেকে যখন ফেসবুকে লাইভে এসে বলবেন তখন একটু চিন্তা ভাবনা করে বলবেন যে কি বলছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ওই মশাটাকে যদি পান কখনো তা আমার কাছে পাঠিয়ে দেবেন, ওই মশাটাকে আমি একটু স্যালুট জানাতে চাই।
আরে কেনা ক্যা চাহতে হো?
আমাদের এত বয়স হয়ে গেছে, আমরা যে কাজ করতে পারিনি ওই মশাটা এক নিমেষে তা করে দেখিয়েছে।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
এই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবে না, ভিডিওটি দেখবে আর জাস্ট মজা নেবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক ঠুকে দেবেন, না ভালো লাগলে ডিসলাইক। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.